যুক্তরাজ্যে ইমিগ্রেশন নীতি আরও কঠোর করার জন্য ১২ই মে ৮২ পৃষ্ঠার একটি হোয়াইট পেপার বা শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। এর মাধ্যমে বলা হয়েছে, প্রয়োজনীয় ইংলিশ যে রিকোয়ারমেন্ট সেটির মানদণ্ড বৃদ্ধি করা হবে। পাশাপাশি 5 ইয়ার্সে যে আইএলআর পাওয়া হয় বা পাওয়া যেত সেটি ১০ বছর করা হবে। তবে প্রথমে বলে রাখতে চাই যে কোনো মানে কিভাবে কখন কোনটি কার্যকর করা হবে, কোন তারিখ থেকে, সেটি পরবর্তীতে গাইডেন্স আকারে প্রকাশ করা হবে। এখনও এই শ্বেতপত্রে এটি মাত্র একটি পরিকল্পনা। তবে এগুলোর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। বর্তমানে যারা এদেশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তারা ২ বছরের জন্য গ্র্যাজুয়েট রুটের ভিসা পেয়ে থাকেন। তবে এই শ্বেতপত্রে বলা হয়েছে, এখন থেকে গ্র্যাজুয়েট রুটের যে ভিসার মেয়াদ সেটি ২ বছর থেকে কমিয়ে ১৮ মাসে নিয়ে আসা হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।